আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি বাংলাদেশের রাজনৈতিক আলোচনা নিয়ে। পাকিস্তান আমল থেকে বাংলাদেশের রাজনীতিতে একটা বৈষম্য দেখা যেত, অর্থাৎ তখন পাকিস্তানি সময়ে পাকিস্তানি শাসকেরা পূর্ব পাকিস্তানকে অবহেলায় ফেলে রাখত এবং পশ্চিম পাকিস্তানে যত কলকারখানা, টাকা পয়সার যত হিসাব নিকাশ এবং যা কিছু শিল্প কারখানা করত পশ্চিম পাকিস্তানে। পূর্ব পাকিস্তানে ছিল মানুষের দুঃখ দুর্দশার একটি দেশ। এখানে কোনো কলকারখানা এবং কোনো ভালো প্রতিষ্ঠান তারা করতে দেয়নি এবং করেনি। এরপরই 1952 সাল থেকে ভাষা আন্দোলন থেকে শুরু হয় স্বাধীনতার পথযাত্রা। সেখানে পাকিস্তানি শাসকেরা নির্বিচারে মানুষকে গুলি করে সালাম রফিক জব্বার সহ অনেককে হত্যা করে। তারপর 1971 সালে শেখ মুজিবুরের ডাকে বাংলাদেশের সকল সর্বস্তরের জনগণ যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে 1971 সালে স্বাধীনতা লাভ করে। এরপর আসে প্রেসিডেন্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তিনি কিছু কিছু নেতাদের খুব কাছে টেনে নেয় এবং কিছু কিছুদের দূরে ঠেলে দেয়। কিন্তু তার এত জনপ্রিয়তা থাকা সত্ত্বেও শেষ সময়ে তিনি জনপ্রিয়তা একদম শূন্যর কোঠায় তার চলে যায় এই বৈষম্যের কারণে। রাজনীতিতে বাংলাদেশের বৈষম্য শুরু হয় তখনই, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই বৈষম্যের কারণেই তাকে জীবন দিতে হয়েছে। তাকে সপরিবার সহ সবাইকে হত্যা করে। ওই সময় শেখ হাসিনা ও তার বোন বিদেশে থাকার কারণে তারা বেঁচে যায়, প্রাণে বেঁচে যায়। এরপর ক্ষমতার ভার গ্রহণ করেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি ছিলেন তখন রাষ্ট্রনায়ক। তারপর তিনি বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করার পর কিছুটা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং তারও জনপ্রিয়তা ব্যাপক হারে বেড়ে যায় বাংলাদেশে।
কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তাকে ব্রাশ ফায়ার করে তাকে হত্যা করা হয়। বাংলাদেশের এমন রাজনৈতিক ইতিহাস ঘাটলে দেখা যায় যে সত্যি একটা বাংলাদেশের রাজনীতি একটা বিরল ধরনের রাজনীতি। তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মৃত্যুর পর ক্ষমতায় চলে আসেন এরশাদ। তিনি একেবারে একটানা ৯ বছর বাংলাদেশকে শাসন করেন, কিন্তু তাকেও ক্ষমতায় টিকতে দেওয়া হয় না স্বৈরাচার বলে। এবং তিনি যদিও ক্ষমতায় নির্বাচিত সরকার হিসেবে ৫ বছর থাকার কথা, কিন্তু স্বেচ্ছায় তিনি যখন ৯ বছর থাকেন তখন তাকে স্বৈরাচারিতার অপবাদ দিয়ে তাকে ক্ষমতাচ্যুত করা হয়। আসলে বাংলাদেশের জনগণ সত্যি তাদের ভিতরে একটা স্পৃহা এবং আন্দোলনের ভাব আসে, তারা অন্যায়কে কখনো প্রশ্রয় দেয় না এবং অন্যায় কখনো সহ্য করে না। এটা বাস্তব কথা। ইতিহাস ঘাটলে দেখা যায় সেই নবাব সিরাজউদ্দৌলা থেকে শুরু করে এই শেখ হাসিনা পর্যন্ত যত আন্দোলন, যত যা হয়েছে এই বাংলা থেকে, সব কিছুতেই প্রায় সফল হয়েছে। এরপর এরশাদের ক্ষমতাচ্যুত হওয়ার পর বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি নির্বাচিত হয়ে ক্ষমতা গ্রহণ করেন। তারপর নির্বাচিত হন মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তখনই উলটপালট হয়ে আবার যখন বেগম খালেদা জিয়া ক্ষমতা আসে, পরের বার টার্মে যখন আবার শেখ হাসিনা তিনি নির্বাচিত হয়ে ফখরুদ্দিনের মাধ্যমে বাংলাদেশে ১৬ বছর একটানা মিথ্যা মিথ্যা নির্বাচন দিয়ে ক্ষমতায় থাকে, এটাও একটা স্বৈরাচারী তা বলা যায় কিনা আমার জানা নেই। তবে তিনি কথিত নির্বাচন দিয়েছেন। অনেক জায়গায় রাত্রি ভোট হয়ে যেত, অনেক গণমাধ্যমে প্রকাশ পেয়েছে এবং শুরু হয় বাংলাদেশের এক ভয়ঙ্কর ইতিহাস।
জামাতের উপর চলে স্টিম রোলার, তাদের উপর চলে নির্মম নির্যাতন এবং বিএনপির নেতাদের উপর চলে নির্মম নির্যাতন। এর প্রমাণ হিসাবে সিলেটের ইলিয়াস আলীরকে আপনারা জানেন, তাকে ধরে নিয়ে যে গুম করা হয়েছে, তাকে মেরে ফেলে কোথায় যে রাখছে একমাত্র শেখ হাসিনা ছাড়া আর কেউই বলতে পারেনি। একজন শুনছি মিডিয়ার সামনে এসে বলেছে যে তাকে নাকি হত্যা করে টুকরো টুকরো করে নদীতে ফেলে দেওয়া হয়েছে। এমন নির্মম ইতিহাস পৃথিবীর ইতিহাসে কোনো রাজনৈতিক দলের বড় নেতার বা প্রধানের আছে কিনা আমার জানা নেই, এবং আমি কি বলে এরকম নির্মম নির্যাতন বর্ণনা করব তাও আমার ভাষা নেই, জানা নেই। এবং বাংলাদেশে তারপর থেকে তৈরি হয় আলোচিত আয়নাঘর। দীর্ঘদিন বন্দিদশা কাটিয়ে আলোর মুখ দেখা এই মানুষগুলো তাদেরকে লোমহর্ষক অভিজ্ঞতা কথা বলেছেন, বলছেন গুপ্ত সেই টর্চার সেল, নির্মম সেই দিনগুলোর কথা, আয়নাঘরের গল্প। আয়নাঘর বাংলাদেশের মানুষের কাছে বহু আলোচিত এক নাম, যার আরেক পরিচয় গুপ্ত বন্দিশালা বা টর্চার সেল, যেখানে দিনের পর দিন মানুষকে নির্মমভাবে হত্যা করা হতো, এমনকি মেরে ফেলে সেই লাশ কুকুর দিয়ে খাওয়ানো বা সমুদ্র সৈকতে পেস্ট করে ফেলে দেওয়া হতো। এমন ঘটনার প্রত্যক্ষ হাসিনা পতনের পর লাইভে এসে সাক্ষ্য দিয়েছেন, ইলিয়াস আলীর ঘটনা বর্ণনা করেছেন। এবং এই আয়না ঘরের রাখা হতো সরকার বিরোধী কিংবা ভিন্ন মত পোষণকারী ব্যক্তিকে রাখা হতো এই সব জায়গায়। র্যাব, ডিবি কিংবা আইন শৃঙ্খলাকারী পরিচয়ে সাদা পোশাকে তুলে নেওয়া হতো, আর হদিশ মিলত না তাদের। গুপ্ত বন্দিশালা বা আয়নাঘর সম্পর্কে জানার পরও ভয়ে কেউ মুখ খুলত না, এমনকি সংবাদ প্রচার করতেও পারেনি কোনো সংবাদ মাধ্যম। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান তাদের একজন। শুনুন তার মুখ থেকে। 2 বছর পর আবারও তাকে গুম করা হয়। তিনি বলেন তাকে মেরে ফেলবে।
তাকে মেরে ফেলার জন্যে তাকে আবার গুম করা হয়। এর আগেও তাকে একবার গুম করা হয়েছে। এক ভয়াবহ লোমহর্ষক কাহিনী যা ভূতের রাজ্যকে হার মানাবে। এবং রাক্ষসের রাজার গল্প কেমন হয় জানি না, তবে বাস্তবে এমন ঘটনা ঘটেছে বাংলাদেশের অনেক মানুষের জীবনে। এ পর্যন্ত কত মানুষকে গুম ও হত্যা করা হয়েছে তার কোনো সঠিক হিসাব জানা নেই বাংলাদেশের কোনো মানুষের কাছে। তবে আনুমানিক গুম, হত্যা, হেফাজত, ছাত্র আন্দোলন, বিরোধী দল দমন সহ এবং তাদের সরকার দলীয় কিংবা ভারত বিরোধী মতাবলম্বী আব্রাহ সহ লক্ষাধিক খুন, গুম ও নির্যাতনের শিকার হয়েছেন, যা বাংলাদেশের এক ভয়ঙ্কর ও লজ্জাজনক ইতিহাস হয়ে থাকবে। এই আয়নাঘরের দেয়ালে নিজের রক্ত দিয়ে লেখা নাম, মোবাইল নম্বর ইত্যাদি সহ বহু সংকেত লেখা হয়েছে যাতে তাদের কেউ খোঁজ দেয় পরিবারে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, এই সংকেতগুলো যে দেখত সে আদৌ কি বেঁচে থাকতো কিংবা সে কি বের হতে পারত, এবং সে বের যদি হতো তাহলে কি সে সুস্থ না অসুস্থ হয়ে যেত? এমন প্রশ্ন জাতির কাছে। আবার আসবো এই আয়নাঘরের এবং টর্চার সেলের সেই নির্মম নির্যাতনের কথা তুলে ধরে। এই আয়নাঘরের ভিতর একটা ইলেকট্রিক শর্ট চেয়ার রাখা হতো। এখানে এই চেয়ারে বসিয়ে যদি কোনো লোককে নির্যাতন করত কিংবা ইলেকট্রিক শর্ট দিত, তাহলে সে লোক কয়েকবার ইলেকট্রিক শর্ট দেওয়ার পর আর তার ভারসাম্য হারিয়ে ফেলত এবং তার জ্ঞান কাণ্ড বলে কিছু থাকতো না এবং পাগলের মতো প্রলাপ বকত। সে কোথায় আছে, কিভাবে আছে, কেমন আছে সে নিজেও জানতো না। এমন নির্মম পরিহাস কারো জীবনে হয়েছে কিনা জানি না, তবে হ্যাঁ, এটা সত্যি ঘটনা। এবং উদাহরণ হিসাবে আপনারা পেতে পারেন রফিকুল ইসলাম মাদানী হুজুরকে। তিনি ছোটখাটো একজন মানুষ, সেই ব্যক্তিকেও তুলে নেওয়া হয় নির্মম নির্যাতনের জন্য। তাকে সেই চেহারাও বসানো হয়েছে। তার মুখে অনেকে শুনেছেন যে কি সেই আয়নাঘরের পরিচয় এবং কি সেই আয়নাঘর, কিভাবে টর্চার করা হতো সাধারণ মানুষকে এবং হাজার হাজার মানুষকে কিভাবে বন্দী করত, সাদা পোশাকে নিয়ে যেত র্যাব ডিবি পরিচয়ে, যা মানুষের গল্প মতো শোনা গেলেও যদি এটা সত্যি গল্প হতো তাহলে মানুষের লোম দাঁড়িয়ে যেত। আসলে এটা বাস্তব চিত্র ছিল যা মানুষের ভাগ্যে ঘটে গেছে। অনেকে পাগল হয়ে যেত এবং অনেকে ইলেকট্রিক শর্ট খেয়ে এবং নির্মম নির্যাতন সহ্য করে মারা যেত এবং অনেকে সেই বাড়ি যাওয়ার আকুতি এবং স্বজনের কাছে যাওয়ার জন্য অনেক আকুতি মিনতি করেও পার পেত না শেখ হাসিনার কাছে। এমন এমন রাজ্য প্রধানকে আমরা কিভাবে স্মরণ করব, ঘৃণার চোখে না ভালোবাসার চোখে, আপনারাই জানেন। দেখেন, যারা হয়তোবা এই দল করেছেন তাদের মনে আমার এই সত্য কথাগুলো শুনে কষ্ট লাগতে পারে, কিন্তু ভাই দুঃখের বিষয়, যারা সন্তান হারিয়েছে সেই মা বোঝে সন্তানের কত কষ্ট, এবং যারা বাবা হারিয়েছে সে বোঝে বাবার কত কষ্ট। কিন্তু এটা সত্য কথা, সত্য না হলে আপনারা ইলিয়াস আলীর খোঁজ দেন, কোথায় সেই ইলিয়াস আলী? ইলিয়াস আলী আমাদের মাঝে আর নেই, কিন্তু তার মা এখনো অপেক্ষা করে যে তার ছেলে বাড়ি ফিরবে, কিন্তু পথের দিকে চেয়ে থাকে বছরের পর বছর, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, কিন্তু ইলিয়াস আলী আর বাড়ি ফিরে না। তাকে গুম করে নেওয়া হয় ডিবি পরিচয়ে, কিন্তু কোথায় কিভাবে তাকে রাখা হয়েছে কেউ আজ পর্যন্ত জানতে পারেনি এবং তাকে আজ পর্যন্ত জীবিত রাখা হয়েছে না মেরে ফেলা হয়েছে বা মেরে কোথায় পুঁতে রাখা হয়েছে আজ পর্যন্ত কিন্তু কেউ জানে না। ভাগ্যের কি নির্মম পরিহাস, তাকে মৃত্যুবরণ করেও তার লাশটা দাফন করার মতো পরিবার বা স্বজনের কাছে পৌঁছাতে দেওয়া হয়নি। এমন ভাগ্য যেন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন কারো ভাগ্যে না লিখে, আর এমন শাসক যেন পৃথিবীর ইতিহাসে এবং কোনো দেশে যেন এমন স্বৈরাচারী শাসক না আসে। এটা আমি স্বৈরাচারী শাসক বলবো না খুনি শাসক বলবো, আমার ভাষা জানা নেই, তবে আমার মন থেকে আমি বলছি এবং ঘৃণার চোখে আমি দেখছি এমন ন্যক্কারজনক কাজ যেন কোনো শাসক না ঘটে। এ থেকেই শিক্ষা নেওয়া উচিত প্রত্যেকটা রাজনৈতিক দলের, যে একজন মানুষ যদি স্বৈরাচারিতা এবং স্বেচ্ছাচারিতা করে এবং হত্যা, গুম, মানবাধিকার লঙ্ঘন করে তার কত বড় সাজা হতে পারে, এটা দেখে মানুষের শিক্ষা নেওয়া উচিত। কিছুদিন আগেও হাজার হাজার হেফাজতকে গুলি করে হত্যা করেছে এই আওয়ামী লীগ সরকার এবং ছাত্রদের উপর গণহত্যার স্টাল গণহত্যার চালিয়েছে এবং মানুষের উপর চালিয়েছে নির্মম নির্যাতন, যা দেখলে যে কোনো মানুষের চোখে পানি চলে আসবে। এই জন্যই এই বাংলাদেশকে মুক্ত করার জন্য জীবন দিয়েছেন আবু সাঈদের মতো অনেক যুবক, অনেক কিশোর, অনেক বাবারা। রিকশাওয়ালা পর্যন্ত তাদের হাত থেকে বাদ যায়নি, কিন্তু তারা পর্যন্ত এই আন্দোলনে নেমে পড়েছে। আজ তাদের সালাম জানিয়ে আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।